আসসালামু আলাইকুম। আজ আমি যাচ্ছি মিঠুর জন্য ঈদের গিফট কিনতে। কালকে ঈদ, তাই চিন্তা ভাবনা করলাম আজকে মিঠুর জন্য একটা গিফট নিয়ে আসা যাক। তো এই ভেবে রওনা দিয়ে পড়লাম। অনেক খোঁজাখুঁজি করেও মিঠুর জন্য ভালো মতো গিফট খুঁজে পাচ্ছিলাম না। তো তার জন্য অনেক দূরে দূরান্ত আমি অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছি, পরে অবশেষে পেয়ে গেলাম মিঠুর জন্য। তো এখান থেকেই আপনারা বুঝতে পারলেন যে কি নেব। এই যে খাঁচাটা নিয়েছি, নতুন খাঁচার সাথে মিঠুর খাবার সিড মিক্স। তো এটা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
মিঠুর জন্য খাঁচার ডেকোরেশন হয়ে গেছে। ডেকোরেশন করার পরে খাঁচার লুকটা এমন আসছে। এটা ফ্রন্ট সাইড, এই যে ফ্রন্ট, ভিতরে সুন্দর ডালপালা দিয়ে দিছি যাতে মিঠু বসতে পারে। অনেক ভালো হয়েছে। এখন মিঠুকে তার নতুন ঠিকানায় দিতে হবে। মিঠুকে এখন তার নতুন ঘরে ট্রান্সফার করে দেব। মিঠু, এই মিঠু, আয় আয়, তোর নতুন ঘরে তোকে দিয়ে দিব। তোর খাবারগুলো আগে ট্রান্সফার করে দেই। আয় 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 আয়, উপরে পরে রাখবো। আয় আয়। অভিমান করেছে অনেকক্ষণ থেকে, তোকে কাছে নেই না। এবং আজকে সারাদিন খাবার খাওয়াইনি, কারণ ওকে হ্যান্ড ফিড ছাড়াতে হবে এবং সেলফ ফিড করতে হবে। তার জন্য ওকে একটু খাবার হ্যান্ড ফিডিংটা কম দিচ্ছি এবং বিভিন্ন খাবার দিচ্ছি। তার ভিতরে হচ্ছে ছোলা, ঢেঁড়স, তারপর হচ্ছে বিভিন্ন রকমের ফল, শাকসবজি, সিড মিক্স আছে সাথে, আর মরিচ। আয় যা তোর নতুন ঘরে আয়। ও খাঁচা থেকে বের হওয়া আর আমার কাঁধে আসা, কাঁধে আসে একবারে পটি করে দেওয়া। পটি করিস না, ভালো ছেলে। একটা আদর দে মিঠু, মিঠু। এই তো মিঠু, চিল্লাস না, নতুন ঘরে যা, আয়, এই যা নতুন ঘরে, লজ্জা পাস কেন, যা, এই দরজা লাগিয়ে দাও, নতুন ঘর, বিসমিল্লাহ, যা নতুন ঘরে যা। বার হস না, বার হস না, একটু পরে তোরে যখন হ্যান্ড ফিটিং করাবো তখন বের হোস। এই যে বের হোস না বাবা, এখানে বসে। আহ সুন্দর, এখানে খাবার দিব। এই যে মিঠুর নতুন ঘরে মিঠু চলে গেছে। হ্যাঁ, কেমন হয়েছে মিঠু তোর ঘর? এই যে সুন্দর লাগছে। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, মিঠুর জন্য দোয়া করবেন এবং আমাদের ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। অবশ্যই নতুন ভিউয়ার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন মিঠুর পরবর্তী আপডেট জানার জন্য। তো আজকের জন্য বিদায় নিয়ে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ গাইস।